সঙ্গে গভর্নমেন্টের লড়াই নেই, এখানে কোনো মানুষের সাথে ওয়াকফ বোর্ডের লড়াই নেই। লড়াইটা হচ্ছে কোথায়? তাল গাছের উপর থেকে তার উপর থেকে, মানে আপনি নিচে দাঁড়িয়ে আছেন, আপনি ওই উপরেও যেতে পারছেন না, লড়াইটা স্টার্ট হচ্ছে ওখান থেকে তার ওপরের সাথে। তার মানে লড়াইটা হবে ওয়াকফের সঙ্গে সরকারের, মানে আপনার কোনো জায়গা থাকবে না। ধরুন আমি যে খানকায় বসে আছি এখন, এই খানকার মধ্যে 1 শতক জায়গা আছে 1 নম্বর খতিয়ানভুক্ত, অথচ পুরো খানকাটা আছে ভাইজানের। তো ইমরান ভাইজানের খানকার 1% রয়ে গেছে 1 নম্বর খতিয়ানভুক্ত। হঠাৎ কালকে এসে এখানে একটা বোর্ড লাগিয়ে দেবে, জায়গাটা ডিসপুটেড, এটা নিয়ে কেস হয়েছে, কার সাথে কেস? ওয়াকফের সঙ্গে সরকারের কেস হয়েছে, মানে ভাইয়ের কোনো জায়গাই থাকবে না। লড়াইটা যতদিন না বন্ধ থাকবে খানকাটা লক করে রাখুন। এটা খানকার ক্ষেত্রে বোঝালাম, মসজিদের ক্ষেত্রেও তাই, দরগার ক্ষেত্রেও তাই, খানকার ক্ষেত্রে তাই, কবরস্থানের ক্ষেত্রে তাই, মাদ্রাসার ক্ষেত্রে তাই, অল ওয়াকফ প্রপার্টিজ যেগুলোই এমন আছে সবের ক্ষেত্রে তাই। শুরু হয়ে গেছে অলরেডি। আমরা এটাকে নিয়ে 60,000
60,000 একর সম্পত্তি রাষ্ট্রপতি সই করার আগে, বিল অ্যামেন্ডমেন্ট হওয়ার আগেই তো ধ্বংস করে দিয়েছে।
এক্স্যাক্ট 60,000 একর সম্পত্তি ব্রিটিশ আপনার amendment bill, Waqf amendment bill signature রাষ্ট্রপতির কাছে হওয়ার আগে এগুলো কিন্তু দখলদারি আরম্ভ হয়ে গেছে।
রাষ্ট্রপতি signature.
এবার আমি বলি, একটা সভ্য সম্ভ্রান্ত জাতি কি চাই? কর্মসংস্থান চাই, স্বাস্থ্য চাই, তাদের ঠিকমতো নিরাপত্তা, বাঁচার সবকিছু। আমার সংখ্যাগুরু সম্প্রদায়ের কথাই বলি, আজকে তারা তার ধর্মকে পালন করবে, কর্মসংস্থান চাই, স্বাস্থ্য চাই, শিক্ষা চাই, সচ্ছলতা চাই, এক কথায় তার। কিন্তু বর্তমান কেন্দ্রীয় সরকার আমার সংখ্যাগুরু ভাইদেরকে কারো কাছে লজ্জিত বা ঋণী করে দিয়ে যেতে চাচ্ছে সারা জীবন। কারণ আমরা জানি আমাদের সম্পত্তি তারা দখল করে নিয়েছে, কিন্তু আমাদের পরম্পরা বলে যাবে যে আমাদের সম্পত্তিতে ওরা ভোগ করে আজ বড় লোক। মানে একটা জাতিকে বরাবরের জন্য মাথা নিচু করে দেওয়া হচ্ছে। এটা কিন্তু সংখ্যাগুরু ভাইদেরকে ভাবার দরকার আইন তৈরি করে। আমরা এটাকে নিয়ে পদক্ষেপ কি নিতে চলেছি, যেটার জন্য আজ আমাদের পীরজাদাদের বসা, যে আমরা পীরজাদাদের পক্ষ থেকে ফুরফুরা দরবার শরীফের, যে আমরা এটাকে নিয়ে একটা বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে চাচ্ছি। প্রথমে যে যার ব্যক্তিগত সভা সমিতির মধ্যে দিয়ে আমরা ওয়াকফ নিয়ে যেভাবে বলছি এভাবে বলে যাব, তারপরে সাংগঠনিকভাবে যে যার আমরা বলে যাব। অ্যাজ কুইক অ্যাজ পসিবল, যত তাড়াতাড়ি আমরা পারমিশন পাবো, সেটা 10 দিনেও হতে পারে, 15 দিনেও হতে পারে, আমরা কলকাতায় একটা বৃহত্তর আন্দোলন করতে চলেছি। জায়গাটা আমি আগে থেকেই ভুয়োভাবে বলতে চাই না, না ব্রিগেড বলতে চাই, না শহীদ মিনার বলতে চাই, না আপনার রানী রাসমণি বলতে চাই। আমরা যে যে জায়গায় আমরা অ্যাপ্লাই করছি, আমরা পারমিশন করাচ্ছি। যে জায়গায় আমরা পারমিশন পাবো, যে রোডে পারমিশন পাবো, এই আমাদের আন্দোলন স্টার্ট হচ্ছে। যদি আমরা রাসমণি পারমিশন পাই, সেখান থেকে আমরা আগামী দিনে ব্রিগেডের চিন্তা ভাবনা করব এবং করবই ইনশাল্লাহ।
এটা কলকাতার মধ্যে সীমাবদ্ধ না, এটা আমরা দিল্লি পর্যন্ত আমাদের আন্দোলন
রাইট রাইট, ঠিক কথা বলেছি। এটা আমাদের কলকাতা পর্যন্ত সীমাবদ্ধ না, যেহেতু কেন্দ্রের ব্যাপার।
সীমাবদ্ধ, যেহেতু কেন্দ্রীয় ব্যাপার,
ইন্টারন্যাশনালি আমার ভাই একটা কথা বলছিলেন যে ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালে এটাকে এখানেও আমরা এরও দ্বারস্থ হব আমরা, যে একটা জাতিকে কিভাবে চাপা হচ্ছে।
আন্তর্জাতিক ট্রাইব্যুনাল।
দেখুন, সংখ্যালঘু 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 কোথায়? সংখ্যালঘু যে সমস্ত মানুষেরা আছে, আমাদের ভালো লেগেছে সর্দার পাঞ্জাবি তানারাও এই জিনিসটাকে আমাদের পাশে দাঁড়িয়েছেন। কিন্তু আজকে সংখ্যালঘু বলতে গেলে কি?
আমরাও দাঁড়িয়েছিলাম, তার অনেক কম আমরা সুপ্রিম
সংখ্যালঘু বলতে গেলে কেবলমাত্র একটা জাতি রয়ে গেল, সেটা মুসলিম জাতি। সংখ্যালঘু মুসলিম, সংখ্যালঘু খ্রিস্টান আছে, সংখ্যালঘু পাঞ্জাবিরা আছে, বিভিন্ন আপনার ধর্মের সংখ্যালঘু আছে, জেনিরা আছে, বৌদ্ধ অনেক আছে, কিন্তু রয়ে গেল সেই একটাই। আজ দেখুন আমাদের ভালো লাগছে, শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা, জ্ঞানী গুণী, উচ্চবিত্ত এবং আমাদের দেশের সম্ভ্রান্ত হিন্দুরাও আজ আমাদের পাশে যে দাঁড়িয়েছে, এটা আমাদের ভালো লাগার বিষয়।
যারা সাংবিধানিক মানুষ,
তারা বুঝেছে, তারা বাকায়দা চিৎকার করছে বিভিন্ন মিডিয়ায় গিয়ে। আজকে পাঞ্জাবিরা দাঁড়িয়েছে, খ্রিস্টানদের কিছু অংশ দাঁড়িয়েছে, যারাই আমাদের পাশে দাঁড়িয়েছে আমরা তাদেরকে সাধুবাদ জানাই। কারণ আমাদের দেশের যে গণতন্ত্র, ডেমোক্রেসি, এই গণতন্ত্রের ঊর্ধ্বে গিয়ে কোনোটাই কিছু না। অতএব আমরা সেই গণতন্ত্র রক্ষা করে গণতান্ত্রিক পদ্ধতিতে নিয়মতান্ত্রিকভাবে আন্দোলন বিগত দিনে করেছি, আমরা আজও করছি, আগামীতেও করে যাব। তাই আমাদের
দরকার হয় সুপ্রিম কোর্টে।
সুপ্রিম কোর্টের উপরে আমাদের আস্থা।
ও।